ফ্লিপ করো সসপ্যানের উপর আর যত খুশি পোলাও মাংস খাও।
দারুণ দারুণ দারুণ,
চলো চলো কাকিমা ফ্লিপ করো,
করা যায়, করা যায়।
যত খুশি খাবে। এই তো এক চামচ, এক চামচ পোলাও।
দারুণ দারুণ দারুণ, চালিয়ে যাও।
আহা, মাত্র এক চামচ পোলাও, মাংস আর পেলো না,
মিস মিস মিস, এক চামচ পোলাও। কপাল খারাপ তোমার, মাংস আর পেলে না।
কপাল খারাপ।
ঠিক আছে, পরের দানে পাবে কি আর।
পোলাও পোলাও, চিকেনটা নেওয়ার চেষ্টা করো।
চলো পোলাও পোলাও,
চলো নেক্সট।
চলো নেক্সট।
নাও কাকিমা, করতে হবে, করতে হবে, করতে হবে।
এই তো জোরদার তালিয়া, এক চামচ পোলাও। এই তো এক পিস মাংস।
বাহ বাহ, দুটো হয়েছে। চলো নেক্সট।
ঠিক আছে চলো, পোলাও আর মাংস খেতে থাকো, খেতে থাকো।
আহা দাদা, এক চামচ পোলাও এক পিস মাংস দিয়ে দাও, জিতে নিল কিন্তু, তার জন্য একটা জোরদার তালিয়া মায়ের জন্য।
যা হলো না তোমার। তালিয়া তালিয়া,
এক চামচ পোলাও,
আর এক পিস চিকেন,
ও লেগ পিস দাদা, লেগ পিস,
লেগ পিস।
দারুণ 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 লেগ পিসটা
লেগ পিস কি দিলে দাদা।
রাজীব খুব ভালো ছেলে রে,
দারুন দারুন। না না না, সুন্দর দেখে দিয়েছি, সুন্দর দেখে দিয়েছি।
চলো চলো
চলো না না, নেক্সট কে আছে?
চলো নেক্সট। শান্ত ফ্লিপ কর, কর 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 বোন
করো, ফ্লিপ করো, ফ্লিপ করো।
মৌসুমি করুক, মৌসুমি করুক।
কর।
আয় নেক্সট।
আহা, পোলাও মাংস আর জুটলো না তোমার ভাগ্যে। চলো নেক্সট।
চলো বাবা শান্টু কর ঠিক করে। যা হলো না।
আহা, হলো না, হলো না। চলো,
চলুন কাকিমা, করুন করুন ঠিক করে।
হচ্ছে না, হচ্ছে না, কি করছো, হচ্ছেই তো না একদম।
হলো না, আসুন।
পাবো মাংস? পাবে পাবে।
হ্যাঁ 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 হবে।
এই তো জোরদার তালিয়া।
বাহ বাহ, আরেকটা, আরেকটা হলেই মাংস,
সাবাস।
চলো,
আরেকটা হলেই মাংস হবে।
মাংস মাংস মাংস, দারুণ দারুণ।
এই তো,
আবার আবার পোলাও।
দেখে তো শিখিয়ে দিলাম, দেখে তো কি সুন্দর শিখিয়ে দিচ্ছি তোমাকে।
আহা, চলো একটা
ঠিক আছে, তাও পেরেছে।
ট্রেনার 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 পাশে আছে।
পোলাও,
কাকিমা, আমি কাকু শিখিয়ে দিয়েছি, জিজ্ঞেস করে শিখিয়ে দিয়েছি কিনা।
এই যে একটা পোলাও
হ্যাঁ বললো তো, বললো তো।
এক।
ট্রেনারই পারবে না এবার। আমি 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 কাকু, আমি
আর
ও তুমি
আমি পারি, হয়নি।
এক পিস মাংস। মাংস দেখতে পাচ্ছি না এখানে ভালো।
কি মাংস দেখতে পাচ্ছ না?
চশমা নাও, চশমা নাও, চশমা নাও।
এইটাই
দাদা তুমি ভুলে যেও না, সে কিন্তু আমার কাকি শাশুড়ি।
ছোট হয়ে গেল, একটু বড় দেখে দিলে ভালো হতো।
একটু বড়, আচ্ছা বড় দেখে, আচ্ছা ঠিক আছে, না
না না যা উঠে ছাড় দেওয়া যাবে না কাকে।
দাদা, দাদা আমার কাকিমা শাশুড়ি দাদা, একটু বুঝে শুনে দাও।
পাবলিক ডিমান্ড রাখতে হবে, তাহলে তো বড় দিতে হবে। এই দেখো পিসটা,
Leg piece, leg piece.
ও জিও দাদা, এবার মনে হচ্ছে আমার কাকিমা শাশুড়িকেই দিচ্ছ দাদা,
পিসটা দেখো। এবার ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, চলো চলো চলো, যে তাড়াতাড়ি
যা সব লেগ পিস গুলো চলে গেল, আমরা আর পাবো না গো।
সুমির ছোট কাকিমা।
পাবে সে লেগ পিস পাবে।
চলো,
ট্রেনার খেলছে, ট্রেনার ট্রেনারে ট্রেনার এরকমই খেলে।
আহা,
যা
চলো চলো নেক্সট,
এইবার তোমাদের আঙ্কেল খেলছে, তোমরা প্রে করো
কি বলবো,
হ্যাঁ দেখো তোমরা কিভাবে আঙ্কেল
একটু। হ্যাঁ
হবে হবে কাকু।
ফেলছে, দেখো দেখো
এক
যা, হলো না, হলো না।
দেখো সবাই।
নেক্সট, নেক্সট চলে আসো।
আঙ্কেল ফেলতে পারে না।
চলো নেক্সট।
হবে না,
চলো কৌশিক, করা যায়। বাহ
এই তো,
দারুন দারুন দারুন।
বাহ, আরেকটা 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 আরেকটা।
আর হবে না, আর হবে না, পিছনে যা,
আহা,
যা পিছনে যা, পিছনে যা।
শুধু পোলাও খাই, কি করবো আর মাংস না খেলাম।
মনটা খারাপ করে দিলে, শুধু পোলাই খাও আর কি করবে।
চলো চলো
দুধের
বেশি করে দিও পোলাও,
এই যে বেশি করে দিলাম,
সাথে ধোলাই মেটাও, কি করবে?
হ্যাঁ বেশি করে দিও পোলাও।
পোলাওটা বেশি করে দিলাম, নাও।
ওই যে পেয়েছিস তাই তোর কপাল।
চুপ করো, তুমি তো পাওনি।
যা চুপ কর, যা।
চলো নেক্সট এগিয়ে আসো, নেক্সট এগিয়ে আসো, খেলোয়াড় এগিয়ে আসো।
চলো নেক্সট, আবার চলে আসো,
সময় কিন্তু বেশি নেই তোমাদের হাতে, অবশিষ্ট পোলাও মাংস কিন্তু পিছনে ব্যাক ক্যামেরায় চলে যাবে।
করো আবার করো। মিস মিস মিস।
চলো
চলো কাকিমা, এবার নেওয়া চাই আবার দুটো।
চলো নেক্সট নেক্সট।
আহা, কি করছো তোমরা?
হলো না। আরে একটা না, শিগগিরই করো, শিগগিরই করো, সুন্দর করে
এই তো হবে।
করো।
কোথায় মারছিস?
আহা,
সে তো একদম এক্সপ্রেস।
ও তো নবদ্বীপে চলে গেছে বোতল।
চলো চলো, এই তো জোরদার তালিয়া।
লাভলি লাভলি,
নবদ্বীপ ফাটিয়ে দিচ্ছে, নবদ্বীপ ফাটিয়ে দিচ্ছে।
আহা,
শুধু পোলাও, শুধু পোলাও,
শুধু পোলাও। দাদা সুমির মা পেয়েছে কিন্তু শুধু পোলাও।
শুধু পোলাও। তাহলে একটু বেশি করে দিতে হবে। এই যে দিয়ে দিলাম।
নবদ্বীপের সবাই পুরোই ফেভারিট।
আচ্ছা মা, তোমার sumis simple life থেকে পোলাও পেয়ে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
চলো,
এই মাংস ভাগ করে খেয়ে নেবো আমরা দুই বোন, ভাগ করে খেয়ে নেব।
মাংস দেয়নি দিদি, মাংস পেয়েছে, আমি মাংস পাইনি।
কি বলছো মা?
হ্যাঁ হ্যাঁ,
আমরা দুই বোন ভাগ করে খেয়ে নেব।
এক পিস মাংস?
হ্যাঁ
জোরদার তালিয়া দুই বেআইনের জন্য।
জোরদার তালিয়া।
একদম একদম মনের মতো কথা।
দিদি, প্রিয় দর্শক, দুই বেআইনের জন্য একটা কমেন্টস হয়ে যাক।
একদম একদম।
চলো
মিস হয়ে গেল, আবার নেক্সট। কর বাবা, কর কর।
কর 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 কর, আমার হয়নি এখনো।
মার মার মার, কান্টু নিবি তো?
চলো চলো,
আরে সাবাস,
হয়নি হয়নি।
হলো না।
কি ট্রেনিং নিয়েছিস?
তোর মা অভিশাপ দিচ্ছে তো, জবাব মানে
আহা, হচ্ছে না হচ্ছে
এই হচ্ছে ট্রেনার।
ও যে
না।
কাকু
চালায় না
ট্রেনার হতো এসা, ট্রেনার হতো এসা।
কাকু করো করো করো, ঠিক করে করো।
কাকু, তোমাকে যেমন শিখিয়েছি সেরকম ভাবে ফেলো ঠিক করে।
আহা
এইটা শেখানো হয়েছে।
এই তো সেখানে এইভাবে ফেলতে বললো তোমাকে,
যা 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 যা।
কৌশিক কৌশিক চলো,
কাকু, একটু নিজের হাতে খেলার দিকে ফোকাস করো।
কেউ তোমরা পারছো না।
আমাকে এইভাবে ফেলতে বললো তো।
এই তো,
দারুন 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 দারুন।
এবার চিকেন নিতে হবে।
আরেকবার আরেকবার, দারুন দারুন দারুন,
এই তো,
না, আর নিতে হবে না, যা, আর নিতে হবে না, আর নিতে হবে না,
আরেকবার হবে হবে হবে।
দাও তো, তাও তাও অনেক অনেক নিয়েছি, দাও তো।
অনেক নিয়েছিস, আমরা পাচ্ছি না কিছু
আর
ঠিক
না, তুই
ভালো করে মাংস দেবে।
আছে,
খেয়েই যাচ্ছিস।
হ্যাঁ,
কৌশিককে আবার একটু ভালো করে পোলাও।
আরে এত করে দিচ্ছ কেন তুমি?
আর কি এত করে দেবে না?
অল্প করে দাও, আমরাও তো খাবো।
আরে সাথে আবার কাজু কাজু কাজু,
মাংস দু পিস তুলে দেবে।
এক
চলো চলো।
মাংস দু পিস।
পিস,
হ্যাঁ,
আচ্ছা
এক পিস,
দাদা সবচেয়ে ছোট পিসটা দিও কৌশিককে।
না না, কি ছোট
না না,
ছোটটা দাও।
পিস দেবে?
ছোট পিস কেন, ওকে ভালো দেবো আমি।
এই যে, হ্যাঁ ভালো দেবে দাদা, কি ভালো ই দেবে না?
এই দেখো, ও কি কালার, সুন্দর কালার।
চলো চলো, কি দিলে দাদা, কি দিলে তুমি।
এই দু পিস দিয়েছে, এই দু পিস দিলে কেন?
কেন এক হাতা কথা, এক হাতায় আমি যা দিতে পারি তাই না?
কেন? একবার
এক চামচ।
চলো চলো, সবার এত হিংসা কেন তোমাদের?
চলো,
হ্যাঁ জানি না, পারে না তো সেজন্য হিংসে।
আহা,
হচ্ছে না হচ্ছে না, তোমাদের হচ্ছে না।
যাও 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 যাও।
তুমি চেষ্টা করো, তোমার হবে, অন্যকে দেখে হিংসে করো না। চলো, এই তো,
আরেকবার আরেকবার।
এই তো।
বাহ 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 বাহ, চলো।
সুপার, পুরোনো ফর্মে ফিরে এসছে,
হেভি দিচ্ছে, হেভি হেভি, একদম একদম।
আহা,
আবার পুরোনো ব্যাগে চলে গেছে।
হলো না হলো না, তাও দুবার করেছে, ওরা একবারও পারছে না কাকিমা।
হ্যাঁ, সব হিংসা করছে, পাচ্ছে না যারা।
সব হিংসা, হিংসার জন্যই হচ্ছে না।
দেখা যাবে।
ও কি দিলে দাদা, কি দিলে তুমি।
আবার আলু, আলু আর চিকেন। আহা, ও
ওরে আমাকে একটু দিয়ে খেও, আমাকে একটু দিয়ে খেও, আমি তো পারছি না।
দারুন দারুন। আচ্ছা দেবো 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 দেবো। ভালো না, দান করো আগে।
হবে না,
এই তো জোরদার তালিয়া দিদির জন্য।
এই তো আরেকটা। দাও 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 দাও।
এত বছর বাদে আমাদের ট্রেনার পেলো।
এত বছর নাকি
ওকে, এই যে এক হাতা দিলাম।
আমার বেলা কম কম করে দিচ্ছে, দেখো সবাইকে বেশি বেশি করে
বেশি খেলে
যাও চলে
দিয়েছে।
চেপে চেপে
যাও।
শরীর খারাপ করবে না, বুঝতে হবে।
দিয়েছে।
চলো নাও,
আমি তো পাচ্ছি না।
চলো চলো চলো, এবার হবে, এবার সব সময় এক্সপ্রেস মেল চলছে, এক্সপ্রেস মেল।
আহা, তোমার তুমি ঝিমিয়ে পড়লে হবে না বোন, জিততে হবে।
হবে হবে হবে।
এ হ্যাঁ, কি করছো তোমরা, কেউ পারছো না।
আসো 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 আসো, চলো।
দারুণ দারুণ।
চলো,
দারুণ
নবদ্বীপ
এই তো,
নবদ্বীপ জিন্দাবাদ।
আহা, হলো না।
একদম।
তাহলে জোরদার তালিয়া হয়ে যাক আমার শাশুড়ি মায়ের জন্য একটা।
হয়ে যাক হয়ে যাক।
চলো
এই যে পোলাও,
মাংস ভালো দেখে দেবা।
আর একটা না কেউ পারছো না তোমরা, যারা পাচ্ছে তাদেরকে আমার ভালো জিনিস দিতেই হবে।
দাদা, তুমি সুমিকে ভালোবাসো আর তার জন্য সুমির মাকেও এই তো
হ্যাঁ
এই যে সুমির মাকেও দিলাম, দেখো
বেশি বেশি করে দিচ্ছ।
একদম একদম, এই তো দারুণ দারুণ।
একদম ছোট্ট দেখে একটা টেংরি দিয়ে দিলাম।
চলো চলো।
চলো নাও,
লেগ পিস, সব লেগ পিস চলে এলো।
চলো
আচ্ছা সবাই একটা শর্ত আছে, রাজি কি?
বলো।
যদি কেউ পরপর দুটো ফ্লিপ করতে পারো তাহলে শুধু পোলাওটা তার হবে, আর যদি পরপর দুটো ফ্লিপ করতে পারো শুধু চিকেন তার হবে।
ঠিক আছে
এবার যে আগে সবচেয়ে দুটো ফ্লিপ করবে তার কাছে অপশন থাকবে সে মাংস পুরোটা নেবে নাকি পোলাও পুরোটা নেবে। ঠিক আছে, চলো রাজি তো সবাই?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, একদম রাজি রাজি
দেখা
চলো একবারে করে দেখা
রাজি
যাক বন্ধুরা
দুটো। চল
রাজি রাজি।
কে সবচেয়ে পুরো পোলাও জিতে নিতে পারে, কে পুরো পোলাও জিতে নিতে পারে।
সুবিধা আছে ভাই, সুবিধা তোর কাছে।
শান্টু এক,
দারুন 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 দারুন।
জিও ভাই জিও মামা, মাংস,
মাংস নিবি? ভগবান, আমরা আর পেলাম না।
পুরো মাংস, পুরো মাংস, তাহলে পুরো মাংস, পুরো মাংস
পুরো মাংস নিয়ে নিল দাদা। দিয়ে দাও দাদা, তুলে দিয়ে দাও পুরো মাংস।
প্রথম থেকে পাইনি তো, তাই লাস্টে।
চলো দাদা নিচে নামিয়ে রাখো, পারবে না নিতে।
আচ্ছা, আমি কি এটাও
নিচে নামিয়ে রাখছি।
না আর সুযোগ পাবে না, তুমি বেরিয়ে
নেওয়ার সুযোগ পাবো নাকি?
না এবার নাও, আর
যাও।
এইটা
নিতে হবে না, এক কটা মাংস
পোলাও নিয়ে
কেউ পাবে না, এটা তোর।
সুযোগ।
এইবার পোলাও আছে,
তুমি মাংস নিয়ে চিকেন নিয়ে sumis simple life থেকে বেরিয়ে যাও। নেক্সট আর আছে পোলাও।
বাস বাস, বাড়ি চলে যাও।
কাকু তুমি পোলাওটা নিয়ে নাও তো, কাকু পোলাওটা নিয়ে নাও তুমি।
নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও। হবে
এক, আরেকটা ফেলো কাকু,
এই তো,
হবে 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 হবে, দাদু আর নাতি নিয়ে চলে যাবে সব।
আরেকটা ফেলো। দুই, কাকু
এ হে বন্ধুরা একটা জিনিস লক্ষ্য করেছো,
পারলো না,
সরে যাও,
তুই
যখনই পুরোটা নিতে
সরে যাও,
ওরে বাবা,
বললাম তখন সবাই ভালো পারছে।
সরে যাও, সরে যাও।
ধাক্কা মক্কা দিয়ে চলে যাচ্ছে।
দেখা যাক,
কি খাওয়ার লোভ দেখো। তোর হবে নাকি?
পুরোটা পুরোটা।
তুই পারবি না, তুই পারবি না।
মাংস আর পোলাও অর্ধেক অর্ধেক আমার।
এই তো
ভালো হয়েছে, তুই যা, তুই পারবি না।
অভিশাপ দিচ্ছে আমাকে।
কাকিমা দেখো সবাই কিরকম এক্সাইটেড নিয়ে আসছে। এই তো কাকিমা
হবে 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 হবে
কাকিমা হতেই হবে, কাকিমা আরেকটা
লাস্ট লাস্ট।
হবে হবে হবে।
আরেকটা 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 আরেকটা
আহা,
আহা
দাও দেখি আমি পারি নাকি।
নাও ছেলে নিয়েছে, দেখো মা নিয়ে নাও।
চলো,
ওরে
আহা
আমার ভালো লাগে না এই পেছন থেকে এরকম বললে না আমি আর খেলবো না আমি আর। আমি তো পারছি না।
চলো পরপর দুটো ফেলি, পুরো পোলাও তার।
একবার দুটো নিয়ে নাও। সব সময় এক্সপ্রেস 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 চলছে।
ওটা তো নবদ্বীপেই চলে গেছে।
ওর এম নেই কোনো, কোথায় চলে যাচ্ছে ঠিক নেই।
চলো চলো,
চলো নিয়ে নাও তো কাকিমা, পোলাওটা নিয়ে নাও। এক,
এই তো এক,
আরেকবার আরেকবার।
আরেক আরেক আরেক, হবে হবে হবে।
হবে হবে হবে।
পুরো পোলাও তার হয়ে গেল, পুরো পোলাও।
এই যে পোলাও, পুরো পুরো পোলাও, পুরো পোলাও। এই যে কাকিমা, পুরো পোলাও তোমার।
কেমন লাগছে আজকে
সবাইকে নিয়ে খাবো।
নাও।
হ্যাঁ, পোলাও খেতে পারবি না তুই।
এই যে একদিকে পোলাও আর একদিকে হচ্ছে চিকেন, দুজনের।
একদিকে পোলাও একদিকে মাংস শান্টুর, পোলাও শান্টুর দিদার।
আরে শান্টুর তো
আজকে ফাটাফাটি দুজন খেলেছে।
সরাও, সরাও।
বলো? sumis simple life তোমাদের জন্য যে অ্যারেঞ্জমেন্ট আজকে করেছিল তোমাদের কেমন লাগলো জিতে নিয়ে?
ফাটাফাটি ফাটাফাটি
দারুন দারুন।
প্রিয় দর্শক, তাহলে sumis simple life মানে কি?
ফাটাফাটি। নিত্য নতুন নতুন করে টাটা।
দেখাবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ।